এইভাবে বেগুন ভেজে যদি খাবার টেবিলে রাখা হয়, কেউ অন্যদিকে তাকিয়েও দেখবে না, এই বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে ফেলবে। যেমন দেখতে সুন্দর সেই রকম মুচমুচে আর খাস্তা। এই বেগুন ভাজাগুলো খেতে দারুণ টেস্টি, একদম অল্প তেলে মুচমুচে করে ভেজে নিতে পারবে। বেগুন ভাজা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, আর এই বেগুনটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রথমেই ধুয়ে নেবে, তারপর কাটবে। আমি একটু মোটা মোটা পিস করে কেটে নিচ্ছি। এই বেগুন ভাজা তৈরি করার সময় অবশ্যই পিসগুলো একটু মোটা রাখবে, খুব বেশি পাতলা রাখলে বেগুনের টুকরোগুলো ভেঙে যাবে, তো একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ আমি ঠিক এইভাবে গোল করে একদম মোটা মোটা পিস করে কেটে নিয়েছি। তো এবার আমার যতটা প্রয়োজন সেই হিসাবে আমি কিছু পিস একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার বেগুনের টুকরোর মধ্যে অ্যাড করে দিতে হবে অল্প একটু নুন, মানে এখানে স্বাদ মতো নুনটা অ্যাড করবে। আর অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর অ্যাড করে দিতে হবে অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর অ্যাড করে দিতে হবে এক চামচের কম চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করবে, তাহলে বেগুন ভাজাগুলো খেতে খুবই ভালো লাগবে। এবার এই সমস্ত মশলা খুব ভালো করে বেগুনের টুকরোর গায়ে এভাবে লাগিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে সব বেগুনের টুকরোর মধ্যে মশলাটাকে লাগিয়ে নিয়েছি। রেস্টে রেখে দিচ্ছি পাঁচ ছয় মিনিটের জন্য। ততক্ষণে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য তিন চামচ বেসন নিয়েছি। বেসনটা একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর তিন চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারবে। এবার দিয়েছি চার চামচ মতো সুজি, আর সুজিটা অবশ্যই অ্যাড করতে হবে। এবার কিছু মশলা নিয়েছি, যেমন অল্প একটু চিনি, নুন, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ। এই সমস্ত মশলা একদম অল্প পরিমাণে নিতে হবে জাস্ট এই মিশ্রণটা রেডি করার জন্য। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে আমরা বেগুনের টুকরোগুলো ঢেকে রেখেছিলাম সেটাও খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে, চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। তো একটা বেগুনের টুকরো নিয়ে নিচ্ছি, আর যে মিশ্রণটা আমরা রেডি করেছি তার মধ্যে রেখে দিলাম। এবার উল্টে পাল্টে বেসনের মিশ্রণটা খুব ভালো করে বেগুনের টুকরোর গায়ে লাগিয়ে নিতে হবে। এইভাবে আমি সমস্ত বেগুনের টুকরোর গায়ে এই মিশ্রণটা লাগিয়ে নেব। আর প্রতিটা এই বেগুনের টুকরো এখন একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে এক মিনিটের জন্য। এক দুই মিনিট পর এই বেগুনের টুকরোগুলো যদি ভাজা হয় তাহলে এই মিশ্রণটা বেগুনের টুকরোর গায়ে খুব ভালোভাবে আটকে যাবে আর অনেক বেশি মুচমুচে হবে। তো এইভাবে আমি রেখে দিচ্ছি। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। আমি এক মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপর অল্প তেলে বেগুনের টুকরোগুলোকে ভেজে নেব। এবার চুলোর উপরে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে আর চুলোর আঁচটা মিডিয়ামে রেখে দিতে হবে। তারপর তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন অ্যাড করে দিতে হবে বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। একটা সাইড খুব ভালো করে একটু ভাজা হয়ে গেছে।
তো উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ হালকা একটু পোড়া পোড়া হয়েছে। ঠিক এইরকম করে ভেজে নেবে, তাহলে একটাও বেগুনের টুকরো ভেঙে যাবে না আর খেতেও ভালো লাগবে। অল্প তেলে সব বেগুনের টুকরোগুলোকে আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বেগুন ভাজিগুলো। অবশ্যই এইভাবেই ভেজে নেবে, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে আর এটা অনেক বেশি মুচমুচে হয়। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এইভাবে বেগুন ভাজলে প্রতিটা বেগুনের টুকরো একদম মুচমুচে হবে আর সেই রকম তেলও কম লাগবে।
অনেকেই বেগুনের
বেগুনের মধ্যে বেশি পরিমাণে তেল চলে যায় বলে বেগুন ভাজি খেতে চায় না, তো অবশ্যই এইভাবে কম তেলে একবার ভেজে দেখবে। তোমরা চাইলে আমি যতটুকু তেল দিয়েছি তার থেকেও কম তেল দিয়ে ভেজে নিতে পারবে। তো নিজেদের পছন্দ মতো কম বেশি তেল দিয়ে বেগুনের টুকরোগুলো ভেজে নেবে আর গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবে। তারপর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে।